মনে হচ্ছে এটা একটি গোলকধাঁধার ঘর, সকলেই ঘুরছে কিন্তু বের হতে পারছে না। আমি ওখানে প্রবেশ করব, তো চলুন এখানে প্রবেশ করি আর দেখি এখান থেকে বের হওয়া যায় কিনা। অনেকেই এখান থেকে ফেসে গেছে, বলছে যে বের হতে পারছে না। জায়গাটা কতটা সুন্দর, দেখি বের হওয়া যায় কিনা। যেখানে সকলেই কিন্তু গোলকধাঁধার মতো ঘুরে বেড়াচ্ছে, মানে ঢুকলে আর বের হতে পারছে না। খুবই একটা মজার গোলকধাঁধার ঘর, অসাধারণ। এপাশ দিয়েও বের হওয়া যাচ্ছে না, এখন আমাদেরকে অন্য জায়গায় বেছে নিতে হবে।
ভিডিও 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 মারেন, ভিডিও ভিডিও।
যাক, গোলকধাঁধা ঘর থেকে বের হয়ে গেছি। এখানে একটা মজার বিষয়, কোনো একটি কারণে আপনি যদি ঢুকে যান, ঠিকভাবে যদি ভালো করে না বের হতে পারেন, আপনি বের হতে পারবেন না। তো ভালোই লাগলো এই গোলকধাঁধার ঘর থেকে, সকলে এই গোলকধাঁধার ঘর ঘুরে বেশ মজা পাচ্ছে।